নবম শ্রেণীর ইসলাম শিক্ষার আগামীকাল পরীক্ষার কাজ চারের সমাধান দিচ্ছে, যেখানে উল্লেখ আছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করতে বলছে। তো আমরা যদি দেখি যে ইসলামের আলোকে দৈনন্দিন জীবনে পরিবর্তন ও অনুশীলন আমরা কিভাবে করব, তো আমরা উপরে যে সমস্যাটি সমাধান করেছিলাম কাজ দুই এবং তিনে, তা ছিল শিক্ষা সমস্যা। তো শিক্ষা নিয়ে আমি সমাধানটা দিতেছি। ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, জীবন জীবনের সকল ক্ষেত্রে পথ প্রদর্শক নীতিবোধ বহন করে। শিক্ষাক্ষেত্রে ইসলামের নির্দেশনা মেনে চললে আমরা ব্যক্তিগত ও সামাজিক উন্নয়ন অর্জন করতে পারি। সময় ব্যবস্থাপনা, নামাজের মাধ্যমে সময়ের মূল্যবোধ, হাদিসের নির্দেশনা, দৈনন্দিন কর্মসূচি, অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলা। এর ভিতরে যা লেখা আছে আপনারা একটু সুন্দর করে পড়ে বুঝে এবং বুঝে লিখবেন। এবং দ্বিতীয়টি আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে শেখার অভ্যাস। কোরআনের নির্দেশনাবলী অনুযায়ী সক্রিয় শেখার মাধ্যমে, শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীলতার মাধ্যমে এবং দোয়া দরুদের মাধ্যমে আমরা শেখার অভ্যাস গঠন করতে পারি ইসলামের দৃষ্টিতে। মানসিকভাবে প্রস্তুতি, ইতিবাচক চিন্তাভাবনা, ইসলামের ইতিহাস চিন্তাভাবনার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ যা চান তাই ঘটে, এই আয়াত অনুসরণ করে আমরা আত্মবিশ্বাস লাভ করতে পারি। তো কাজের চার এখানে সমাধান দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে পড়তে পারেন, ভিডিওটা স্কিপ করে করে আপনারা পড়তে পারেন। সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য ধন্যবাদ। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.